সামান্য জেনারেটর সাপ্লায়ার হিসেবে ঢুকেছিল চট্টগ্রাম বন্দরে, কিন্তু সূচ হয়ে ঢুকে এখন ফাল হয়ে উঠেছেন তিনি। এই তিনি বন্দরের সুপার পাওয়ার সাইফ পাওয়ারটেকের কর্ণধার তরফদার রুহুল আমিন, যিনি শেখ রেহানার ছত্রছায়া থেকে হয়ে উঠেছিলেন বন্দরের অঘোষিত রাজা, বনে গেছেন হাজার কোটি টাকার মালিক। একে একে বাগিয়ে নিয়েছেন সিসিটি এবং এনসিটির টার্মিনাল পরিচালনার কাজ। তার প্রতিষ্ঠান সাইফ পাওয়ারটেককে এখন অনেকেই বন্দরের সুপার পাওয়ার হিসেবে অভিহিত করেন। দেশের বন্দর মাফিয়া তরফদার রুহুল আমিন শুধু বন্দর খেকোই নন, শ্রমিক শোষকও। চট্টগ্রাম বন্দরে শ্রমিকদের ৩,৭৫০ টাকা মাসিক বেতন দেওয়ার নিয়ম থাকলেও প্রবল ক্ষমতাশালী তরফদার বেতন দিতেন মাত্র ৩,২০০ টাকা। এখানে ৫,০০০ শ্রমিকের জনপ্রতি ৩৫০ টাকা মেরে গত দেড় যুগে কোটি কোটি টাকা হাতিয়েছে সাইফ পাওয়ারটেক। এই শ্রমিক শোষণ এখন অব্যাহত রেখেছে কোম্পানিটি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার ভয় দেখিয়ে তরফদার তটস্থ রাখতেন বন্দরের সবাইকে। ভয়ে অনেকে কথা বলতে ভয় পেতেন। বন্দর এলাকার জনমহলে চালু আছে। ২০০৪ সালে জেনারেটর সাপ্লায়ার হিসেবে বন্দরে ঢুকেন রুহুল আমিন। এরপর শেখ রেহানার ক্যাশিয়ার হয়ে গিয়ে খেয়েছেন পুরো বন্দরকে। এনসিটি 1, 2, 3, 4, 5 দখল করে নিয়েছেন তিনি। বন্দর থেকে লুটপাট করে নিয়েছেন কোটি কোটি টাকা। আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী বন্দরের টার্মিনাল অপারেটররা নিজেদের যন্ত্রপাতির ব্যবস্থা করে কন্টেইনার হ্যান্ডলিং করার কথা, কিন্তু চট্টগ্রাম বন্দরে এমন নিয়ম নেই। সেই সুবাদে বন্দরের যন্ত্রপাতি ব্যবহার করে নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠা করেছে সাইফ পাওয়ারটেক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ও শেখ রেহানার নাম ভাঙিয়ে সারা দেশের সব বন্দরের ঠিকাদারের একচ্ছত্র মাফিয়া বনে যান রুহুল আমিন। তার বিরুদ্ধে অনেক মন্ত্রী এমপিরাও কথা বলতে ভয় পেতেন। বিদেশে ব্যবসার নামে অর্থ পাচার, নন বাইন্ডিং চুক্তির ছদ্মাবরণে শেয়ারের দাম বৃদ্ধির মাধ্যমে অর্থ হাতিয়ে নেওয়ার মতো নানা অভিযোগ উঠেছে তরফদারের বিরুদ্ধে। ২০০৬ সালে বন্দরের মাত্র ১৫০ টাকা হারে TEUS container handling কাজের জন্য দরপত্র দাখিল করে এভারেস্ট পোর্ট সার্ভিস লিমিটেড নামে একটি প্রতিষ্ঠান। সর্বনিম্ন দরদাতা এই প্রতিষ্ঠান কার্যাদেশ না পেলেও উচ্চমূল্যে কাজটি বাগিয়ে নেয় সাইফ পাওয়ারটেক। এখন প্রতি TEUS container handling এর জন্য চার্জ দেওয়া হচ্ছে ৯০০ টাকা হারে। স্বৈরাচারের দোসর রুহুল আমিনের বোনজামাই মোহাম্মদ ইসমাইল চট্টগ্রামের ১১ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, যার বিরুদ্ধে বিরোধী রাজনৈতিক কর্মীর প্রাণ কেড়ে নেওয়ার অভিযোগ আছে। একই ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন তিনি। তরফদারের হয়ে নিয়ন্ত্রণ করতেন বন্দরের সব অনিয়ম আর দুর্নীতির ব্যবসা। বোনজামাই মোহাম্মদ ইসমাইল ছাড়াও বন্দরের প্রভাব প্রতিপত্তি প্রতিষ্ঠায় রুহুল আমিনকে সহায়তা করার অভিযোগ রয়েছে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আজম নাসির উদ্দিন, সাবেক হুইপ শামসুল হক চৌধুরী, চট্টগ্রাম ১১ আসনের সংসদ সদস্য এম.এ. লতিফ এবং নোয়াখালী ৪ আসনের সংসদ সদস্য একরামুল হকের বিরুদ্ধে। এদের সহায়তায় লাইফ পাওয়ার টেক 2015 সালে বাগিয়ে নেয় এনসিটি টার্মিনালের 4টি জেটির কাজ। এই কাজ পাওয়ার পরে বন্দরে প্রতিষ্ঠানটির একক আধিপত্য প্রতিষ্ঠিত হয়। ডিপিএম পদ্ধতিতে প্রতি বছর অন্তত 70% কন্টেইনার হ্যান্ডলিং করছে প্রতিষ্ঠানটি। এর মাধ্যমে বিপুল অর্থ হাতে নিচ্ছে তারা। চট্টগ্রাম বন্দরে রুহুল আমিনের অনুমতি ছাড়া ব্যবসা করতে পারত না কেউই। বন্দরের 13টি বার্থের 5টি সাইফ পাওয়ারটেকের হাতে। এছাড়াও বাকি বার্থগুলো রুহুল আমিন নিজস্ব অনুসারীদের নিয়ে চালান। বিএনপি জোট সরকারের আমলে 2005 সালে সাইফ পাওয়ারটেক বন্দরে প্রবেশ করে সখ্য করে তোলেন তৎকালীন নৌপরিবহন মন্ত্রী প্রয়াত লেফটেন্যান্ট কর্নেল অব আকবর হোসেনের সঙ্গে। 2009 সালে আওয়ামী লীগ সরকারের গঠনের পরপরই তরফদার মুহূর্তে রূপ পাল্টিয়ে হয়ে যান আওয়ামী লীগের লোক। আওয়ামী লীগ নেতাদের কাজে লাগিয়ে প্রতাপের সঙ্গে বন্দরে কাজ করতে থাকেন। আওয়ামী লীগ সরকারের পতনের পর এখন রুহুল আমিন তরফদার দাবি করছেন, সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের প্রতিহিংসার শিকার হয়েছে সাইফ পাওয়ারটেক। রুহুল আমিন তরফদার পতিত আওয়ামী লীগের কেউই ছিলেন না, এটা প্রমাণে এখন মরিয়া চেষ্টা চালানো হচ্ছে। এমনকি অন্তর্বর্তী সরকারের উচ্চ পর্যায়ের ব্যক্তিদের সঙ্গেও সম্পর্ক স্থাপনের চেষ্টা চালানোর অভিযোগ উঠেছে এই বন্দর মাফিয়ার বিরুদ্ধে।